নমস্কার, কেমন আছেন সবাই? Ritashree আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আজকে আমি বাসি কাজ দিয়ে আমার ব্লগটা শুরু করছি। প্রত্যেক দিন কিন্তু এই রুটিন মাফিকই আমি কাজ করি, আপনাদেরকে সবসময় দেখানো হয় না, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই। দেখুন, বাড়ির সামনেটা খুব ভালো করে জল দিয়ে কিন্তু আগে ভালো করে ঝাড় দিয়ে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভাত আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে না ডিমের একটা রেসিপি করব। মানে ডিমটাকে সেদ্ধ করে স্লাইস করে কেটে নিয়ে নর্মাল ঝোলের মধ্যে দিয়ে দেবো। বিশ্বাস করুন, দারুণ হয়েছিল খেতে। আর এখানে করবো হচ্ছে আলু আর উচ্ছে ভাজা, আর কুমড়োটাকে ভেজে সেটাকে আজকে মাখা মাখা করব। মানে মাখা মাখা মানে ওটাকে মাখবো। ওই ফেসবুকে একটা রেসিপি দেখেছিলাম, বেশ ভালো লেগেছিলো কুমড়ো মাখা। তো এই দেখুন, ভেজে নিয়ে তারপর ওটাকে মেখে নেবো। আর ডিমটা সেদ্ধ করে স্লাইস করে কেটে নিয়ে তারপর এটাকে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, টমেটো, তারপরে যত ধরনের ড্রাই স্পাইসেস হয় সব কটা দিয়ে নাড়াচাড়া করে ডিমগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। আর বিশ্বাস করুন, ডিমের কুসুমগুলো যখন এখানে ঝোলটার মধ্যে মেল্ট হয়ে গেছিলো না, দারুণ লাগছিলো খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর অবশ্যই কিন্তু লাস্টে গরম মশলা আর দিতে কিন্তু ভুলবেন না, তবে কিন্তু তার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। আগের দিনকে আমার ভিডিওতে রাখি শিকদার বলে একজন কমেন্ট করেছিলেন, তোমার ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগলো আর তোমার বেবি কিউট, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, thank you so much. আর কি বলুন তো, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতেই হবে, রাখতেই হবে, কারণ আমি নিজে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বা রাখতে পছন্দ করি, সেটা নিজেকে হোক বা ঘর বাড়ি হোক। থেকে আমাকে কমেন্ট করেছিলেন, অনেক সুন্দর, অনেক ধন্যবাদ। মৌসোনা থেকে কমেন্ট করেছিলেন, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you so much. দেখুন, বিকালে গাছে জল টল দিয়ে ছেলেকে খাইয়ে এখানে চলে এসেছে। আর এই দেখুন, আমি গাছের যত্নে, এই দেখুন এটা হচ্ছে তার ফল। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার সন্ধেবেলা। এখানে করবো চাউমিন। আর
ব্লগটা এত দূরই, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের ব্লগটা কীরকম লাগলো। আমি এখন এসেছি একটু আমার বাপের বাড়িতে, এই জাস্ট মায়ের সাথে একটু গল্প টল্প করে আবার ওই বাড়িতে যাবো। বন্ধুরা, আজকের ব্লগখানি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন অ্যান্ড সুস্থ।